জয়েন্ট পেইন বা আর্থ্রাইটিস বলতে হাঁটুতে ব্যথা, বসা থেকে দাঁড়ানোর সময় হাঁটুতে ব্যথা বা সিঁড়িতে ওঠানামা করার সময় হাঁটুতে ব্যথা, বা কোনো কোনো জায়গা থেকে বসা থেকে হঠাৎ দাঁড়ানোর সময় কোমরে ব্যথা, এরকম যদি জয়েন্টে পেইন থাকে, জয়েন্টে যদি ব্যথা থাকে বা আর্থ্রাইটিসে যদি সমস্যা থাকে, সঙ্গে যদি সোরিয়াসিস স্কিন ডিজিজ বা চর্মরোগের সমস্যা যদি থাকে, তাহলে ভিডিওটা আপনারা সম্পূর্ণটা দেখুন। কারণ আমি সোরিয়াসিস নিয়ে আমি অনেক ট্রিটমেন্ট করেছি, অনেক পেশেন্টের ট্রিটমেন্ট করেছি, তো সেজন্য আমি আমার প্রত্যেকটা পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি ইউটিউবের মাধ্যমে শেয়ার করে আপনাদের ভালো করার চেষ্টা করে থাকি। আর এই ভিডিওর মাধ্যমে আমি এই আর্থ্রাইটিস আর জয়েন্ট পেনের সঙ্গে যদি সোরিয়াসিসের সমস্যা থাকে তাহলে কি কি মেডিসিন নিতে হবে, কি কি গাইডলাইন্স ফলো করতে হবে, সম্পূর্ণটা আপনারা মেনে চলুন, তাহলে দেখবেন এই সোরিয়াসিসের সমস্যা জীবন আর কোনোদিন হবে না, সঙ্গে আর কোনো ডক্টর বা কোনো কেউর পরামর্শ দরকার পড়বে না। কিন্তু আমি যে যেভাবে বলবো সেই সেইভাবে মেনে চলতে হবে। আর ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, আর যে যে মেডিসিনের কথা বলবো সেটা আপনারা খাতায় কলমে নোট ডাউনও করে রাখতে পারেন অথবা ভিডিওটা বারবার রিপিট করে দেখতেও পারেন। তো শুরু করছি আজকের ভিডিওটা। নমস্কার, আমার নাম Dr Deepjoya Sen, আপনাদের সবাইকে আমার চ্যানেলে খুব আন্তরিক welcome. তো আর্থ্রাইটিস বা জয়েন্ট পেন যদি থাকে সেটা কি করে ঠিক করা যেতে পারে, সঙ্গে স্কিন ডিজিজ সঙ্গে যদি চর্মরোগ বা আর্থ্রাইটিসের বা জয়েন্ট পেনের সঙ্গে যদি সোরিয়াসিসের সমস্যা যদি থাকে তো এটা কি করে ঠিক করা যেতে পারে। সোরিয়াসিস যে চর্মরোগটা সেটা বিভিন্ন মানুষের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়ে থাকে, সাইনের সিমটম উপদ্রব সেমই হয়ে থাকে, সেটা কম আর বেশি, কিন্তু এই সোরিয়াসিস চর্মরোগটার সঙ্গে আরও অনেকের অনেক সমস্যা থাকতে পারে, কেউর বা মেয়াজ থাকতে পারে, কেউর বা জয়েন্ট পেন থাকতে পারে, তো সেটার উপর ডিপেন্ড করে হোমিওপ্যাথিক মেডিসিন দেওয়া হয়। তো আজকে যে আমি আর্থ্রাইটিস এবং জয়েন্ট পেন সঙ্গে যদি সোরিয়াসিসের সমস্যা থাকে, এই সঙ্গে আর্থ্রাইটিস আর জয়েন্ট পেন সেটাও কী করে ঠিক করা যেতে পারে, এই তিনটা সমস্যার জন্য আমি একটি বেস্ট হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, সেটার নাম হচ্ছে Rhus Tox two hundred C H potency. এই ওষুধটা আপনারা দিনে দুবার নেবেন, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে, রাতে ঘুমানো যাওয়ার আগে নেবেন দু ফোঁটা, সকালে খালি পেটে দু ফোঁটা ডাইরেক্টলি জিভে দিয়ে, আবার রাতে ঘুমানোর সময় দু ফোঁটা ডাইরেক্টলি জিভে দিয়ে খাবেন। আর এই রাস্টেক্স যেদিন থেকে নেওয়া শুরু করবেন সেদিন থেকে আপনারা তিনটে আমি কমন হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে থাকি প্রত্যেকটা সোরিয়াসিস কেসে বা প্রত্যেকটা চর্মরোগের ক্ষেত্রে।
সেটা হয়েছে R sixty five. সেটা রাস্টেক্স নেওয়া ঠিক পাঁচ থেকে দশ মিনিট পরে নেবেন, পনেরো থেকে দশ ফোঁটা চার ভাগের এক ভাগ নর্মাল জলের মধ্যে দিয়ে। এর ঠিক পাঁচ থেকে দশ মিনিট পরে আর টোয়েন্টি ওয়ান ওষুধটা নেবেন, সেমভাবে দশ থেকে পনেরো ফোঁটা চার ভাগের এক ভাগ জলের মধ্যে দিয়ে। এর ঠিক পাঁচ থেকে দশ মিনিট পরে bio chemic combination number twenty, ছয় থেকে সাতটা ছোটো ছোটো ট্যাবলেট হয়ে থাকে, সেটা নেবেন। সেটা চুষে চুষেও খেতে পারেন বা চার ভাগের এক ভাগ বা অল্প একটু জলে গুলো খেতে পারেন। তো রাস্টেক্সটা এক মাস এক মাস কন্টিনিউ করবেন, দেখবেন আস্তে আস্তে সমস্যাটা কমছে এবং আর্থ্রাইটিসের যে সমস্যা থাকে বা জয়েন্ট পেনের যে সমস্যা থাকে সেটাও আস্তে আস্তে কমতে শুরু করবে। ঠিক এক মাস দু মাস ভালো লাগলে দু মাস কন্টিনিউ করুন, এরপর এটা বন্ধ করে দিন। কিন্তু রাস্টেক্স যেদিন থেকে নেওয়া শুরু করবেন সেদিন থেকে বাকি তিনটা হোমিওপ্যাথিক ওষুধও নেওয়া শুরু করবেন। কিন্তু রাস্টেক্স দু মাস নেওয়ার পরে যখন বন্ধ করে দেবেন, বাকি তিনটা ওষুধ কন্টিনিউ ছ মাস করবেন। তো করে দেখুন আপনার সোরিয়াসিসের সমস্যাটাও আস্তে আস্তে কমা শুরু করবে। কারণ সোরিয়াসিস চর্মরোগ, যে কোনো চর্মরোগ এত সহসা যেতে চায় না, কিছুটা সময় লাগে। আর এমনিতেও হোমিওপ্যাথিক ওষুধ যেহেতু প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয়ে থাকে বেশিরভাগ, তো সেটা আস্তে আস্তে কাজ করে। এবং সেটার একটা খুব ইম্পর্ট্যান্ট মানে খুব গুরুত্বপূর্ণ জিনিস হয়েছে কি, হোমিওপ্যাথিক ওষুধ সবসময় আমাদের যে ভিতরে যে ইনার পাওয়ারটা আছে, ইমিউনিটির পাওয়ারটা আছে, সেটাকেও বাড়াতে সাহায্য করে, যাতে নিজে থেকে রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা শরীরে বৃদ্ধি পায়। তো সেজন্য আপনারা কন্টিনিউ করুন, দেখবেন খুব ভালো রেজাল্ট দেবে। আস্তে আস্তে শরীরের সমস্যাটা কমবে। এর সঙ্গে আপনার যে হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্ট পেন, আর্থ্রাইটিস, সেটার সমস্যাটা কমবে। আর যদি আপনার আর্থ্রাইটিস বা জয়েন্ট পেন যদি রাতে বৃদ্ধি পায় সমস্যাগুলি, তো সেই ক্ষেত্রে তো Rhus Tox two hundred C H potassium দারুণ কাজ করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এই সমস্যা যারা যারা কষ্ট পাচ্ছেন ওদেরকে শেয়ার করবেন, তাহলে ওদের অনেকটা উপকার হয়ে থাকবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন। আর কোনো প্রশ্ন, কোনো ডাউট বা কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টের উত্তর দেবো। Thank you.